জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
আজকে রান্না করছি মোচার চপের তরকারি।
তো আমি প্রথমে মোচাগুলো ভালো করে কেটে ধুয়ে হালকা সেদ্ধ করে নিয়েছি এবং সেগুলো হলুদ, লবণ, চাট মশলা, জিরে গুঁড়ো, বিট লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। সাথে একটি কাঁচামরিচও ভেঙে দিয়েছি এবং কড়াইতে তেল নিয়ে আমি মোচাগুলো খুব সুন্দর করে প্রথমে ভেজে নেব। ভেজে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আমি কিন্তু এটার ভেতরে এই মোচা মাখাতে হালকা চালের গুঁড়ো ইউজ করেছি, আপনারা চাইলে বেসনও ইউজ করতে পারেন। তো আমি ভালো করে ভেজে নেব প্রথমে লাল লাল করে, কারণ কি যদি ভাজাটা ভালো না হয় ওই গ্রেভির ভেতরে দিলে কি হয় ওটা এড়িয়ে যায়, আর ভালো করে ভাজা হলে সমস্যা হয় না। যে আমার ভাজা হয়ে গেছে, আমি মোচার বড়াগুলো নামিয়ে রাখলাম। এবার কড়াইতে তেল গরম করতে দিলাম, কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। আমরা যেহেতু ঝালটা কম খাই এই জন্য মাত্র তিনটা কাঁচামরিচ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতন দেবেন। আলু ভাজা হয়ে যাওয়ার হয়ে গেছে, সেজন্য জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার মশলা দিয়ে দেব, আদা বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা একসাথে দিয়ে দেব। দিয়ে দিয়ে আমি এবার কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। আমার কড়াইটা বেশি তেতে গেছিলো, যার জন্য আগুন ধরে গেল। এবার ফেটিয়ে রাখা, জল দিয়ে ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতন লবণ দেবেন, যে যেমন খেতে পছন্দ করেন সেভাবে দেবেন, দিলে ভালো লাগবে। আসলে তরকারিটা খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম সাথে। এবার হিটটা আমি বাড়িয়ে দেব। সব সময় ভাজা করা মানে ভাজার সময়, কোনো কিছু ভাজার সময় হিটটা একটু মিডিয়াম ফ্লেমে দেবেন, তাহলে ভাজাটা ভালো হয়, কারণ হাই হিটে কখনো ভাজা ভালো হয় না। এই যে আমার মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আমি এবার একটু জল অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি টমেটো স টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দেওয়া হয়ে গেল। তারপরে একটু নেড়ে নেবো, একটু সয়া সস দেবো, সাথে একটু সয়া সস অ্যাড করে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। এই যে আমার মশলাটা বেশ সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, দেখুন দেখতেই কি সুন্দর লাগছে। এই যে সয়া সস দিয়ে দিলাম।
এবার একটু হতে থাকুক। গ্রেভিটা সুন্দর হলে আসলে তরকারিটা খেতেও খুব ভালো লাগে। যখন গ্রেভিটা সুন্দর হয় তখন তরকারিটা খেতে বেশ ভালো লাগে। এই যে জল দিয়ে দিলাম, এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আসলে আমার কড়াইটা দেখে কেউ কিছু মনে করবেন না, আমি যেহেতু গ্রামের বাড়িতে আমার বেশি থাকা হয়, তো এর মধ্যে আমার কর্তামশাই যখন রান্না করেছেন কড়াইয়ের এই অবস্থা করে ফেলেছেন, তো আমি এসে মানে পরিষ্কার করার ইয়েতে আছি, একদিনে পারছি না করতে। এই যে ফুটে গেছে, গ্রেভিটা ফুটছে, খুব সুন্দরভাবে ফুটছে। যত মানে আঁচ ভালো হবে, যত ভালোভাবে ফুটবে ততটাই স্বাদ হবে আর কি। এবার আমি কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা আপনারা চাইলে নামানোর আগ দিয়েও দিতে পারেন, আমি একটু আগেই দিই, কারণ আমার হাজব্যান্ডের আবার এই গন্ধটা অতটা পছন্দ না, এই জন্য আগে থেকে দিলে গন্ধটা অতটা লাগে না আর কি। সবাই তো ধনিয়া পাতার গন্ধটা পছন্দ করতে পারে না। এবার এই যে গ্রেভিটা অল্প হয়ে যাওয়ার পরে আমি বড়াগুলো দিয়ে কিছুক্ষণ দুই মিনিট মতন ফুটতে দিয়ে চুলাটা বন্ধ করে দেব। এই যে ফুটছে, দু মিনিট সর্বোচ্চ দু তিন মিনিট রাখা যায়, আসলে বেশি না ইয়ে করাই ভালো। এই যে গ্রেভিটা একদম কম হয়ে গেছে, এখন আমি আঁচটা বন্ধ করে দেবো। যারা একটু ঝোল পছন্দ করেন তারা আরেকটু ঝোল রাখবেন, কারণ এটা কিন্তু টেনে নেয়। এই যে যতটুকু ঝোল আছে একটু পরে সেটুকুও থাকবে না, বেশ টেনে নেয়, যে কোনো বড়াই ঝোল টেনে নেয়। জয় গুরু।